রংপুরের কাউনিয়ায় এখনও বেপরোয়া Awami League নেতা মোখলেছুর রহমান। জমি সংক্রান্ত বিরোধে প্রকাশ্যে বাবা ছেলেকে তুলে নিয়ে মারধরের অভিযোগ তার বিরুদ্ধে। মোখলেস বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা মামলার আসামি হলেও তা জানা নেই বলে দাবি পুলিশের।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
ঘটনাটি গেল ষোলো মের। কাউনিয়ায় প্রকাশ্যে বাবা ও ছেলেকে তুলে নেয়ার অভিযোগ ওঠে Awami League নেতা মোখলেছুর ও তার লোকজনের বিরুদ্ধে। অন্তত বিশ হাত এলাকা টেনে হিঁচড়ে তারপর তোলা হয় মোটর সাইকেলে। তুলে নেয়ার পর কাশেম ও মাহবুবুরকে দেয়া হয় পুলিশে। মামলাও করেন মোখলেছুর রহমান। ভুক্তভোগীদের অভিযোগ, ঘটনা যাচাই ছাড়াই তাদের গ্রেপ্তার দেখানো হয়। পরে জামিন পেয়ে অপহরণ মামলা করতে গেলেও গড়িমসি করেছে পুলিশ।
ওখানে মারপিট করে, ওখান থেকে নিয়ে এসে ফের এখানে এই সাইন মার্কেট নিয়ে যাও, এখানে মারপিট করে। এখান থেকে নৌকাতে নিয়ে ওই বসে ওখানে ওই নৌকাতে পার করে নিয়ে গেলো ওই যে এমন আলিস সাবরাত তলে।
এরা Awami League এর প্রভাব এখনও খাটায়। এরা খাটায়, এরা আমাদের ওইখানে দুদুর মার্কেট থেকে আমাদের চরে নিয়ে গেছে আচ্ছা দশটার দিকে, ছয়টা স্টামে সই নিছে, নিয়ে আমাদের কাছে আট লক্ষ টাকা চাঁদা চায়।
টেপা মধুপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড Awami League এর সাধারণ সম্পাদক মোখলেছুর রহমান সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশির অনুসারী হিসেবে পরিচিত তিনি। অভিযোগ, সেই প্রভাবে গড়েছেন নিজস্ব বাহিনী। চরের জমি দখল সহ নানা অপকর্মে জড়িত তারা।
বাবুর কাসেম মালের ছেলে, ওনাকে এই জায়গায় ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে আসলো। নিয়ে এসে মনে করেন যে এতটুকু পর্যন্ত আইন এই জায়গা থেকে যখন উলঙ্গ হয়েছে, উলঙ্গ থেকে ওই পোয়াল পর্যন্ত নিয়ে গেছে।
আমি কি করি, এই যে কাপড়ের আঁচল এইভাবে না দিয়ে স্যান্ডা পেঁচানি ধরি, বারবারই পেঁচানি ওরা ফেলা দেয়, বারবারই পেঁচানি ওরা ফেলা দেয়।
ওরা অনেক সংখ্যা ছিল, এই কারণে আমরা ওদেরকে বাঁচাইতে পারি নাই। আমি এতে দশটার দিকে আসে দেখে এই জায়গায় এরকম মানুষজন এরকম অনেক মানে মারধর করতেছে এদেরকে।
মোখলেছুরের দাবি, সব অভিযোগ ভিত্তিহীন, উল্টো সেদিন মারধরের শিকার তিনি।
না, এটা ওনাদেরকে আমরা অপহরণ করি নি। ওখানে হয়তো হুড়াজুরা হয়েছে, যখন আমার মাথায় ডাং দিছে, এই মাথায় যখন রক্ত উপাত হয়েছে, তখন এই দেখে তখন মানুষও হই হাল্লা চিল্লাচিল্লি কি হয়েছে। আমি আর পরে খবর পাওনি, আমাকে ওই অবস্থায় মেডিকেলে নিয়ে গেছে।
পুলিশ বলছে, দুপক্ষের জমির সোলেনামা দলিল সংক্রান্ত বিরোধ আছে, পাল্টাপাল্টি মামলাও চলমান। এর আগেও ঘটেছে একাধিকবার সংঘর্ষ।
আমাদের সব অফিসার এখন নতুন, হয়তো তারা ওইভাবে আইডেন্টিফাই করতে পারে না। আর বিচার প্রার্থনা তো করতে গেলে তাদেরকে আমরা আইনের ভিতর থেকে চেষ্টা করি। প্রিভিয়াস রেকর্ড হয়তো তদন্তে উঠে আসবে, তখন যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ শাহ আলমের করা মামলার পঞ্চাশ নম্বর আসামিও মোখলেছুর রহমান। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, রংপুর।